আসসালামু আলাইকুম। তো আজকে আমি কথা বলবো যে মেরিট কোটার ব্যাপারে যে একটা স্ক্যাম হয় অনেক ক্ষেত্রে, সেটা নিয়ে পুরো ভিডিওটা দেখবে, তাহলে পুরো বিষয়টি বুঝতে পারবে এবং প্রতারণা থেকে বাঁচতে পারবে। তো চলো শুরু করি। এখন যাদের সরকারি মেডিকেল কলেজে হয় না এবং এত টাকা দিয়ে প্রাইভেট মেডিকেল কলেজে পড়ার সামর্থ্য নাই, কিন্তু তোমরা চাইতেছো ডাক্তার হইতে, তাদের জন্য একটা উপায় আছে মেরিট কোটা। মেরিট কোটা মূলত কাদের জন্য? যারা গরিব মেধাবী কিন্তু সরকারি মেডিকেলে চান্স হয়নি এবং বেসরকারি মেডিকেলে পড়ার সামর্থ্য নাই, তাদের জন্য সরকারি খরচে বেসরকারিতে পড়া। এখন মেরিট কোটায় যে তোমরা ভর্তি হবো, তোমরা বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজের গ্রুপে খোঁজখবর নিতেছো ভর্তির জন্য, বিভিন্ন ভাইকে বিভিন্ন কমেন্ট করতেছো, পোস্ট করতেছো, তো অনেকে রিপ্লাই দিতেছো, অনেকে দেখবা তোমাদের এর মধ্যে গ্রুপ তোমাকে ইনবক্সে নিবে, ইনবক্স বলতেছে যে তোমাদের আসলে দশ লাখ টাকায় ভর্তি করে দিব, পনেরো লাখ টাকায় ভর্তি করে দিব, অনেকে কন্ট্যাক্ট করতেছে, চুক্তি করতেছো। তো এখানে আসল ব্যাপারটা কি, এটা কি আসলেই হবে? তো আমি যদি বলি যে না, এটা আসলে ওনারা কিছুই করবে না, ঠিক আছে। আসলে যদি তোমার আসে মেরিট কোটায় আসলে এমনি আসবে, কিন্তু যেহেতু তুমি তাদের সাথে আগে কন্ট্যাক্ট করে ফেলছো যে আসলে টাকা দিবে, তাদেরকে টাকা দিতে হবে। তারা কিন্তু তোমার বলবে যে যদি আসে তাহলে তুমি টাকা দিয়ে দিও, যদি আমরা আনতে পারি টাকা দিয়ে দিও, না আনতে পারলে টাকা দেওয়ার দরকার নেই। এখানে কথা হচ্ছে যে মেরিট কোটার এই ব্যাপারটা আসলে আহ ওনারা পুরোপুরি তোমাদের সাথে স্ক্যাম করতেছে। যদি আসে তোমাদের তোমাদের থেকে টাকা নিবে, না আসলে নাই। আসলে ওনারা কোনো কাজই করবে না, কিন্তু তোমাদের মাঝখান দিয়ে একটা ফাঁদে ফেলবে, ঠিক আছে। যদি আসে ওনাদের টাকা দিবে, না আসলে টাকা দিবে না। আসলে ওনারা কিন্তু এখানে কোনো কাজই করবে না। এটা এটা সত্য যে বাংলাদেশে দুর্নীতি হয় না এমন কোনো জায়গা নেই। মেরিট কোটা দিয়েও টাকা দিয়ে ঢোকানো যায়, ঠিক আছে। সেটা এখন না, সেটা যখন তোমার মেরিট কোটায় প্রথম ধাপে বা দ্বিতীয় ধাপে ভর্তি শুরু হবে, ভাইবা হবে, তারপরে কিছু কিছু সিট ফাঁকা থাকবে, ঠিক আছে, তখন ভর্তি করানো যায় মেরিট কোটায় টাকা দিয়ে বিভিন্ন মেডিকেল কলেজে সরাসরি ওনারা নিতে পারে, বাট এখন পারবে না। ঠিক আছে, আমি যতদূর জানি যে এখন হচ্ছে যেগুলো তোমরা কন্ট্যাক্ট করতেছো সেগুলো পুরোপুরি স্ক্যাম। এইখানে তোমার মানে অ্যাকচুয়ালি ওনারা টার্গেট করে যাদের মেরিট কোটায় আইসা পড়ার পসিবিলিটি আছে এবং তাদের সাথে দশ লাখ পনেরো লাখ টাকায় কন্ট্যাক্ট করবে, সিরিয়াল একটু ভালোর দিকে, বিশ হাজারের মধ্যে সিরিয়াল। তো এরপর হচ্ছে কি এদের হচ্ছে তোমার দশ লাখ টাকা যে কন্ট্যাক্ট করলো, দেন আসলে এমনি আসবে, না আসলে কিন্তু মানে আসলে তোমার যদি আসে তোমার নিজের যোগ্যতায় আসবে, এখানে ওনাদের কোনো হাত থাকবে না, কিন্তু তোমার কাছ থেকে টাকাটা নিয়ে নেবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা নিজেরা আসলে এইসব কোনো ফাঁদে পা দিও না, নিজেরা নিজেদের মতো করে অ্যাপ্লাই করো, খোঁজ খবর নিয়ে। তবে এখানে একটা কথা যে ওনারা বলবে যে তো আমরা নিজেরা অ্যাপ্লাই করে দিব, তোমরা অ্যাপ্লাই না করলে তোমরা পাবে না, বা এখানে একটা কথা হচ্ছে যে হ্যাঁ এটা সত্য যে অ্যাপ্লাইয়ের সময় তুমি যখন অ্যাপ্লাই করবে মেরিট কোটায়, তখন তোমার ইনকাম, তারপর হচ্ছে গিয়ে কয়েকটা পয়েন্ট সবকিছু বিবেচনা করে তোমাকে ভাইবার জন্য ডাকবে। এখানে কিন্তু তুমি ইনকাম বেশি দিলে বা কয়েকটা জিনিস একটু সাবধানতার সাথে দিতে হয়, এগুলো দিলে তোমাকে আর ডাকবে না ভাইবার জন্য। হ্যাঁ যে তুমি একটু খোঁজখবর নিয়ে যদি করতে পারো তাহলে ভালো, না হলে এটা ওনারা তোমাকে বলে দিয়ে বলবে অ্যাপ্লাই করে দিবে, তার মানে এই না যে এটার জন্য তোমার দশ লাখ টাকা চার্জ হবে, ঠিক আছে। এটা তুমি যদি একটু খোঁজখবর নাও যে কীভাবে অ্যাপ্লাই করতে হবে বা আগের বার তুমি ইনকাম কত দিবা, বা তোমার কয়েকটা পয়েন্ট আছে কিন্তু এখানে দেখবা মেরিট কোটায় অ্যাপ্লাই, তোমার টিসিবি কার্ড আছে কিনা, বাবা মা সরকারি চাকরি করে কিনা, মাসিক ইনকাম কত, এগুলো যদি তুমি দেখো যে এগুলাতে যদি তোমাকে মনে হয় যে তুমি সলভেন্ট ফ্যামিলি বা একটু টাকা পয়সা আছে, তাহলে কিন্তু তোমাকে ডাকবে না। সো এগুলো তুমি একটু খোঁজখবর নিয়ে ভর্তি হবে, ঠিক আছে? আর এই এইসব কোনো এরকম কোনো চুক্তিতে আপাতত যাবা না যে হচ্ছে তোমাকে মেরিট কোটায় এনে ভর্তি করে দিবে। হ্যাঁ, বাংলাদেশে দুর্নীতি হয়, এটা আসলেই সত্য যে বাংলাদেশে দুর্নীতি হয়, দুর্নীতির মাধ্যমে অনেক কিছু হয়। যারা আমি এরকমও শুনছি যে যারা মানে সিরিয়াল মানে সরকারি মেডিকেলে তো চান্স পায়নি এবং সিরিয়াল চল্লিশ পঞ্চাশ হাজার, তাদের ওয়েটিং থেকে সরকারি মেডিকেল কলেজে ভর্তি নিয়ে নিছে, ঠিক আছে? বাংলাদেশে সবই হয় টাকার বিনিময়ে, বাট আপাতত প্রথম ধাপে যে মেরিট কোটার ভর্তি প্রক্রিয়াটা, এটা খুবই স্বচ্ছভাবে হয়। এখানে আসলে লবিং হওয়ার চান্স খুবই কম, ঠিক আছে? হ্যাঁ, যখন প্রথম ধাপে মেরিট কোটার ভর্তি প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে, দেন আবার তোমার কিছু সিট ফাঁকা থাকে মেরিট কোটায়, তখন অনেক অনেকভাবেই ভর্তি হওয়া যায়। বাট এখন তোমাদের যেই টাকাটা কন্ট্যাক্ট করতেছো বা মানুষের সাথে যেগুলো করতে, এগুলো পুরোপুরি তোমরা ধোকা খাবা। অ্যাপ্লাই করার সময় কিছু ট্রিক্স বা কিছু জিনিস তোমার খেয়াল রাখতে হয়, সেগুলো যদি তুমি মেনটেন করে অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই তুমি তোমার ভাইভাতে ডাক আসবে। তো সেগুলো খেয়াল করে তুমি অ্যাপ্লাই করবা, এই জন্য কারোর সাথে কন্ট্যাক্ট করার দরকার নেই। হ্যাঁ, আর হচ্ছে যে এখানে হচ্ছে যে ভয়ের কিছু নেই। আর তোমরা যদি চাও যে আমি ভাই মেরিট কোটায় আসলে আমি কীভাবে অ্যাপ্লাই করবো আমি বুঝতেছি না, বা কীভাবে অ্যাপ্লাই করলে আমার আসবে না মেরিট কোটাটা, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দেওয়া থাকবে, তুমি এখানে মেসেজ করবে, আমি তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব কীভাবে অ্যাপ্লাই করলে করবা, কীভাবে অ্যাপ্লাই করলে আসবে, কীভাবে অ্যাপ্লাই করলে তোমরা হচ্ছে সুন্দরভাবে তোমার ভাইবার জন্য ডাক আসতে পারে, এগুলো আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিব। এখানে কারো কোনো ফাঁদে পা দেওয়ার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। এইসব বিষয় বিবেচনা করে অ্যাপ্লাই করবা, আর একটু খোঁজ খবর রাখবা কীভাবে অ্যাপ্লাই করলে আসে না আসে। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবে। ধন্যবাদ। আর যে কোনো হেল্প লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে, অবশ্যই কল টল দিও না, জাস্ট মেসেজ দিবে, আমি যখন সময় পাই আমি রিপ্লাই দিব। কারণ প্রতিনিয়ত অনেক অনেক মেসেজ আসে, সবগুলোর মেসেজ টাইমলি দেওয়া সম্ভব হয় না, অনেক সময় রিপ্লাই দিতে দুই দিন তিন দিনও লাগিয়ে যায়। সো ধন্যবাদ, ভালো থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।